প্রথমেই বলছি যে এরপর আমার কোনো ভিডিও আর আসবে না। তো আমার মনে হয়েছে যে এটা হয়তো ক্লিয়ার করে দেওয়া উচিত। সেক্ষেত্রে যেহেতু উল্টো দিক থেকে কোনো ভিডিও নেমেছে, ওই ক্ষেত্রেই আমি আজকের ভিডিওটা করছি। এরপরও যদি কোনো ভিডিও নামে বা এরপরও যদি কোনো ভিডিও আসে, সেটার কোনো রিপ্লাই আমার কাছ থেকে পাবে না তোমরা। তো আমার ফ্যান্স বলো বা আমার হেটার্স বলো, যাই বলো, আমার কাছ থেকে কোনো রিপ্লাই তোমরা পাবে না। তো প্রথম কথা হচ্ছে, ওখান থেকে বলা হয়েছে যে আমি নাম্বার না বলে দিয়েছি। আচ্ছা, প্রথম যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, হঠাৎ করেই আমার বন্ধু অমিত আমাদের বাড়িতে আসে, আমাকে ইনভাইট করে আর আমাকে বলে যে এরকম এরকম ওর একটা বন্ধু রায় নাম, আমি নামটা নিলাম, তো রায়কে ইনভাইট করেছি, এরকম এরকম ব্যাপার, আমি এরকম এরকম একটা ফুটবলের ইয়ে করবো, তো আর কাকে কাকে বলবো তুই আমাকে একটু বল তো। বললাম দেখ তোর যাকে যাকে ভালো লাগে তাকে তাকেই বলবি। বলছে তোকে তো বলে গেলাম, তোর কাছে কি যা যেই দিদি তোমাদের বলেছে ভিডিও নামিয়েছে তার তার নাম্বার আছে? আমি বললাম যে দেখ আমার কাছে তো কোনো নাম্বার নেই, ওদের সঙ্গে আমার কোনোদিনই সেরকম কিছু ইয়ে ছিল না, তো আমার কাছে কোনো নাম্বার নেই। বললো ঠিক আছে। তো আরেক ইয়ে করেও বলছি, আমার বাড়ির পাশে যার বাড়ি, তো তার কথাও বললো, বললো ওর নাম্বার আমার কাছে আছে, তো ওকে আমি ইনভাইট করে দেবো। আমি বললাম ঠিক আছে, সেটা তোর ব্যাপার, তুই তোর ইয়েতে কাকে বলবি না বলবি সেটা পুরোটাই তোর ব্যাপার। তো আমাকে বললো যে ওর নাম্বার যদি থাকে আমাকে একটু ব্যবস্থা করে দেন। আমি বলছি ঠিক আছে, আমার একটা বন্ধুকে আমি বলছি, ওকে দিয়ে আমি দেখি ওকে নাম্বার যদি ওর কাছে থাকে ও নেবে, না হলে অন্য কারো মাধ্যমে যদি নাম্বারটা ইয়ে করতে পারি তাহলে ইয়ে করবো। তো আমি স্ক্রিনের পাশে সেই চ্যাটটা দেখিয়ে দিচ্ছি যেই বন্ধুর কাছ থেকে আমি ওর নাম্বারটা নিয়েছি। তো সেই বন্ধুর কাছ থেকে আমি নাম্বারটা নেওয়ার পরও সে আমাকে বলছে তুই কি কথা বলবি? আমি বলছি না, কখনোই না। আর তার থেকে বড় কথা হচ্ছে এই ব্যাপারটা আশা করি বুঝিয়ে দিতে পারলাম। আর সেকেন্ড ব্যাপার হচ্ছে গিয়ে তোমরা আমাকে অনেকে বলতে পারো বা সেও আমাকে এই কথাটা বলেছে যে পারমিশন ছাড়া কারো নাম্বার দেওয়াটা উচিত নয়। সেটা আমি খুব ভালো করে জানি যে কারো পারমিশন ছাড়া কারো নাম্বার দেওয়াটা উচিত নয়। কিন্তু এক্ষেত্রে যদি আমি তার নাম্বারটা কোনো খারাপ কিছু বা বা কোনো ছেলেকে তাকে মানে ডিস্টার্ব করার জন্য বা কোনো কিছুর জন্য দিতাম, তাহলে আমার মনে হয় সেটা আমার ভুল ছিল। কিন্তু জানি না এটা আমার ভুল কিনা, যদি আমার ভুল হয় তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সেক্ষেত্রে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা একটা ভালো জায়গা বা ভালো কিছুতে তাকে ইনভাইট করা হবে, যেহেতু এখানে সবাইকে বলছে বলবে, তো সেক্ষেত্রে ওকে যেহেতু মানে ভেবেছে বলবে, তো সেই জন্য আমার মনে হচ্ছে যে আমি তো কোনো খারাপ কিছুর জন্য ওর নাম্বারটা ওকে দিচ্ছি না, আমি ওর ভালোর জন্য ওর নাম্বারটা দিচ্ছি। এরকম একটা সুযোগ বা এরকম একটা জায়গা অনেকে পায় না, তো সেরকম একটা জায়গা যদি পায় সেই হিসেবে আমি নাম্বারটা দিয়েছি। ভালো কথা। আর তার মধ্যে আরেকটা কথা আমি শুনলাম, আমি কারো ভিডিও দেখিনি, আমি কিচ্ছু জানি না, আমাকে যেটুকুনি বলা হয়েছে আমি সেক্ষেত্রে সেইটুকু বেসিসেই আমি ভিডিওটা করছি। যদি আমার কোনো ভুল হয়ে যায় তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে সেটা জানিও। তো আরেকটা কথা শুনলাম যে আমার শহরে আমাকে নাকি সম্মান করা হয়নি। শহরটাই আমার, শহরটাই আমার, আমার কালনা আমার কাছে গর্বের, আমার কালনা আমার কাছে সম্মানের। আর আমার কালনায় আমাকে সম্মান যতটুকু করেছে ততটুকু আমি মানে মনে করি আমি ধন্য। আমার শহরে আমি এতটা সম্মান পাবো আমি কোনোদিন ভাবতে পারিনি, ঠিক আছে। আর আমি নিজে কোনোদিন ভাবিনি যে আমাকে এই জায়গায় কোনোদিন আনা হবে বা এরকম একটা জায়গা আমি কোনোদিন পাবো। তো তার থেকে বড় কথা হচ্ছে আমি পৌঁছে গেছিলাম অনেক আগেই। তো আমি অনেকে আমাকে বলছো যে তোর সঙ্গে তো কেউ ছবি তোলেনি বা কিছু, অনেকে আমার সাথে ছবি তুলেছে, কিন্তু সেগুলোর কোনো ক্লিপ আমার কাছে নেই, because আমি সেরকম মানে আমার মাই আমার ভিডিও করে দিয়েছে। আমার মা যখন মানে ভিডিও করছিল না, বা আমি মাকে বললাম তোমাকে ভিডিও করতে হবে না, তখন আমার বান্ধবী আমাকে ভিডিও করে দিয়েছে। ও অত বোঝেনি কোন সিনটা নিতে হবে বা কোন ব্যাপারটা এখানে আনতে হবে বা কোন ব্যাপারটা নিতে হবে না। আর আমার মনে হয় অতটাও দেখানোর কোনো প্রয়োজন মনে হয়নি, যেটার মেন আমি গেছিলাম সেই কাজটা করার জন্য, যে ও আমাকে ওখানে ইনভাইট করেছে, ওখানে একটা ফুটবল ম্যাচ হচ্ছে, যাই হোক সেই ব্যাপারটা আমার মনে হয়েছিল তুলে ধরাটা সব থেকে বেশি দরকার, তো আমি সেই ব্যাপারটাই তুলে ধরেছি। আর আরেকটা একটা ব্যাপার কি জানো, ও আচ্ছা, এই নিয়ে ভিডিওতে কিছু বলেছে কিনা আমি জানি না, তবে আমি শুনলাম যে থাম্বনেলে একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে শিবধাম। আসলে বলতে গেলে জীবনে অনেক কিছু চলে আসে, ভুল কারোর একার হয় না, এক হাতে কোনোদিন তালি বাজে না, তালিটা এরকম দু হাতেই বাজে। তো ভুল যেমন আমার আছে, ভুল তারও আছে, ভুল সবারই আছে। এখানে এই যে কোনো এই যে বিষয়গুলোর মধ্যে যারা যারা যুক্ত আছে তারা প্রত্যেকজন মানুষ একটু হলেও দোষী, এক পার্সেন্ট হলেও দোষী। সেক্ষেত্রে আমার মনে হয় যে কেউ কারোর ব্যাপারে না বলাই ভালো, কেউ কারোর ব্যাপারে কোনো কাদা ছেটাছেটি না করাই ভালো। সরি সরি সরি, আমি এই ফোনটা দিয়ে ভিডিও করছিলাম, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, আমাকে দেখে বুঝতে পারছো আইফোনে ভিডিও করছি। আর আইফোনে যাই হোক এসব কথা বাদ দাও, যেটা বলছিলাম। তো কেউ কারোর ব্যাপারে না বলাই ভালো, কেউ কারোর ব্যাপারে না ইয়ে করাই ভালো। এবার যদি কোনো সম্মানীয় কোনো জায়গায় আমার নাম্বারটা দেওয়াটা ভুল হয়ে থাকে তাহলে আমার কিছু বলার নেই। আর যার যা ভালো লাগে তা সে সেটা বলতে পারে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে আমার বয়স এখন তেইশ, আমার বয়স এখন আর আঠেরো নয় যে আমি কোনো কিছু বুঝি না। আমার সঙ্গে সেই দিদির বন্ধুত্ব কোনোদিনই সম্ভব নয়, ঠিক আছে? সেই বুদ্ধিটা বা সেই বয়সটা এখন আমার হয়ে গেছে। আমি আর সেই পেছনে বা কুড়ি একুশ বছরের দিশানি নই, আমি এখন তেইশ বছর বয়স হয়েছে, আমার যথেষ্ট ম্যাচুরিটি আছে, আমি যথেষ্ট বুঝি যে আমার কার সঙ্গে বন্ধুত্ব করা যাবে বা কার সঙ্গে বন্ধুত্ব করা উচিত নয় বা কার সঙ্গে বন্ধুত্বটা হবে না। তো যাই হোক, এই নিয়ে কিছুই বলতে চাই না। তো আমি কারোর সাথে কথাও বলার জন্য ইয়ে করতে যাইনি। আর আমি আরেকটা কথাও বলি, সেটা হচ্ছে গিয়ে যেখানে তারা বসেছিল সেখানে আমি প্রথমে বসেছিলাম, তারপর আমার সেখানে লাইটের জন্য আমার গরম লাগছিল, আমি ওই জন্য দাঁড়িয়েছিলাম। তো সেই দাঁড়িয়ে থাকার পরে আমি, ওরা সবাই বসেছিল, আমাকে বারবার করে বলা হচ্ছিল বসার জন্য, কিন্তু আমি সেখানে বসিনি। কেন? আমি চাইছিলাম না যে একটা ক্যামেরার মধ্যে দুজন আসি। এবার যতটা এসে যাওয়ার মতো সেটা তো আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো সেক্ষেত্রে হয়তো তার ক্যামেরায় আমি এসে গেছি, আমার ক্যামেরায় সে এসেছে, যতটা পেরেছি যে কেটে কুটে ইয়ে করা আমি ততটাই দিয়েছি। তো সেক্ষেত্রে আর কি বলবো, আমার আর কিছুই বলার নেই। তোমরা হয়তো বেশিরভাগই খেয়াল করবে যে ওখানে সবাই বসেছিল, এমনকি আমাদের কালনারই একজন একটা দিদি আছে, বিশাখা দি বলে নাম, ওই দিদি ওরা সবাই বসেছিল। ওই দিদির সাথে আমি মানে সবাই স্টেজ সবাই নেমে যাওয়ার পরে আমি আর বিশাখা দি অনেকক্ষণ গল্প করছিলাম, অনেক ছবি তুলেছি, অনেক নিজেরা স্টেজ থেকে নেমে অনেক রকম কথা বলেছি, অনেক নিজেদের কথা চ্যানেল নিয়ে যাই হোক ব্লা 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 বলেছি। তো সেগুলো নিয়েও ইয়ে করেছি। আমি এইটুকু পরিমাণ চাইনি যে হ্যাঁ আজকে যদি এই জিনিসটা কালনার বাইরে হতো তাহলে আমি কোনোদিনই সেই জায়গায় যেতাম না। কারণ একটাই, আমি এরকম অনেক জায়গা আছে যেখানে আরো কোনো মানুষকে ইনভাইট করা হয়, সেখানে আমাকেও ইনভাইট করা হয়, এমনকি এটাও বলা হয় যে কোনো প্রবলেম হবে না, কিন্তু সেই জায়গাতেও আমি যাইনি। এরকম একটা দুটো জায়গা হয়েছে, সব জায়গা বলবো না, কিন্তু একটা দুটো জায়গা হয়েছে অনেক মিট আপ বা অনেক কিছু, কিন্তু আমি সেখানে যাইনি। আমার মনে হয়েছে যে আমার সেখানে যাওয়াটা উচিত নয়, আমি সেই জন্য আমি যাইনি। আমি আমার জীবনে ভালো আছি, আমি আমার জীবনে কোনো রকম ঝামেলা চাই না, আমি কোনো কন্ট্রোভার্সি চাই না, আমি কোনো কিছুর মধ্যে থাকতে চাই না। আমি যেরকম একটা সিম্পল লাইফ কাটাচ্ছি আমি সেরকম ভাবে কাটাতে চাই। আর ওই আরেকটা ওইটা তো বলে দিলাম, ক্লিয়ার করে দিয়েছি, সবটাই মনে হয় ক্লিয়ার করে দিয়েছি। তবুও যদি কিছু মনে হয় যে বলা হয়নি বা কিছু, সেটা আমাকে কমেন্টে জানিও। আমি আর কোনো ভিডিও আমি করতে পারবো না, বা আমি আর কোনো ভিডিও করবো না, কারণ আমি আমার চ্যানেলে এরকম কোনো ভিডিও চাই না। আমি আমার চ্যানেলে আমার যেরকম ব্লগ তোমরা দেখো, লাইফস্টাইল ব্লগ বা আমার রান্নার চ্যানেলে, বেশি জোরে কথা বলে এরকম হয়ে যায়, তো যাই হোক, যেটুকুনি মানে দেখো আমার রান্না চ্যানেলে ভিডিও, আমার ব্লগ যেরকম যা দেখো সেই রকম সেটাই আসবে। আমি এরপর কোনো রকম এরকম টাইপের ভিডিও আর করবো না। যদি কোনো কোশ্চেন তোমাদের থাকে সেটা আমি কমিউনিটির মাধ্যমে তোমাদেরকে সেটার উত্তর দেবো, কিন্তু কোনো ভিডিও আমি আর এইসব নিয়ে করবো না, কারণ কমিউনিটি আমি পরে ডিলিট করে দিতে পারবো, তাতে আমার কোনো এফেক্ট হবে না, কিন্তু আমার চ্যানেল থেকে আমার ভিডিও ডিলিট হলে আমার চ্যানেলে এফেক্ট করবে। তো যাই হোক, আবারও বলছি, যদি আমার একটা ভালো জায়গায় কারো নাম্বার দেওয়াতে যদি আমার সেটা ভুল হয়ে থাকে, সেটা তাহলে আমার অন্যায়, আমাকে ক্ষমা করে দিও তোমরা। আর আমার ফ্যান্সরা, আমি কিছুক্ষণ আগেই একটা কমিউনিটি দিয়েছিলাম যেটার মধ্যে আমি লিখেছিলাম যে আমার ফ্যান্সদেরকে যে কাউকে নিয়ে কিছু বলো না, দেখো কে কার কাছে বেস্ট, সবাই সবার কাছে বেস্ট, আমি আমার কাছে বেস্ট, সে তার কাছে বেস্ট, বাকি মানুষেরা তাদের কাছে বেস্ট, ঠিক আছে, সবাই সবার কাছে বেস্ট। তো কাউকে নিয়ে কারোর সাথে তুলনা করার দরকার নেই। আমি সত্যি বলতে চাই না কোনো ঝগড়া ঝামেলা কিছু না। আমি দেখলাম কমেন্টে, আমি কারো কমেন্ট ডিলিট করি না, আগে যেগুলো করতাম কিন্তু এখন কিচ্ছু করি না। আমার মনে হয় যার যেটা মন্তব্য সে সেটা করে যাক, আমি ওগুলোর কোনো কিছুর মধ্যে আমি নিজেকে মানে ইনভলভ করবো না। তো যাই হোক, আশা করি সবটা ক্লিয়ার করে দিয়েছি। আর চলো টাটা বাই বাই, কালকে ভিডিও আসবে। আর কিছুদিন একটু বন্ধ ছিল, আমার বড় ব্লগ ট্লগ কিছু দেওয়া হচ্ছিল না, তো এবার থেকে হয়তো রোজ না আসলেও কিছুদিন পর পর হলেও তোমাদের জন্য বড় ব্লগ আসবে। আমি খুব তাড়াতাড়ি অনেক জায়গায় ঘুরতেও যাচ্ছি, সেগুলোও তোমাদের কাছে এখন থাক, এখন বলবো না কিছু। তো যাই হোক, তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট আমার যদি তোমাদের যদি কিছু বলা থাকে তাহলে তোমরা কমেন্টে সেটা জানিয়ে যাও। আর আরেকটাও কথা, সেটা হচ্ছে গিয়ে আমার কালনা, আমাকে সেখানে সম্মান করুক না করুক, আমি সবসময় চাই, বা আমি আমার বন্ধুদেরকেও বলেছিলাম, মানে বন্ধুদের বলতে ওখানে আমার অমিত তো আমার বন্ধু, ওখানে আরো আমার বন্ধুরা ছিল, তো সবাইকে বলেছিলাম যে দেখ আমাকে মানে আমি তো কালনারই মেয়ে, আমাকে সম্মান করা হোক না হোক, কিন্তু বাইরের মানুষেরা যাতে এসে কোনোদিন না বলতে পারে যে আমাদের কালনা খারাপ, আমাদের কালনাকে যেন কেউ কোনো দোষ না দিতে পারে, সেরকম যাতে আপ্যায়ন করা হয়। আর আমার বন্ধুর মানে ইভেন্ট মনে করি, আর তার থেকে বড় কথা হচ্ছে আমি মনে করি নিজের, আমার নিজের, কারণ যেহেতু আমার কালনায় হচ্ছে আর আমার বন্ধু সেটা পুরোটাই অ্যারেঞ্জ করেছে, তো সেই জন্য আমি এটাকে নিজের মনে করেছি। আমি নিজের মনে করে ওখানে সমস্ত রকম সবকিছু করেছি। আমার কোনো কিছু মনে হয়নি যে আমাকে ওখানে ইনভাইট করা হয়েছে, আমার শুধু মনে হয়েছিল যে ওখানে ওটা আমার শহর, আমার জায়গা, আমার সব কাছের মানুষেরা এখানে রয়েছে, তো আমার মতো করে আমার চলা উচিত। ওখানে আমি আমার মতো করেই চলছিলাম। তো যাই হোক, thank you.